দাম্পত্য সম্পর্ক কেন এটা মাঝে মাঝে এত ঠুনকো মনে হয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব।
আমি আর সহ্য করতে পারছি না।
তাহলে চলে যাও।
তবে কোনো সাধারণ মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং আমরা দেখব উৎসগ্রন্থে বর্ণিত একটি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে, যেখানে বলা হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্কে টানাপোড়েনে এক অদৃশ্য শক্তির একটা বড় ভূমিকা আছে।
আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। আমাদের চারপাশে তো আমরা প্রায় দেখি, তাই না? খুব সামান্য একটা ব্যাপার নিয়ে ঝগড়া শুরু হলো আর দেখতে দেখতে সেটা এতটাই বড় হয়ে গেল যে সম্পর্কটাই ভেঙে যাওয়ার উপক্রম হলো। কিন্তু কেন এমনটা হয়? এর পেছনে কি এমন কোনো কারণ থাকতে পারে যা আমরা খালি চোখে দেখতে পাই না? উৎস গ্রন্থ কিন্তু আমাদের ঠিক এমনই একটা ভিন্নধর্মী দেখার দিকে নিয়ে।
উৎসগ্রন্থের মূল কথাটাই হল, স্বামী-স্ত্রীর সম্পর্কের মাঝে একটা অদৃশ্য শত্রু সবসময় সক্রিয়ভাবে কাজ করে, আর এর প্রধান উদ্দেশ্যই হল ছোটখাটো মতের অমিলকে একটা বড়সড় সংঘাতে পরিণত করা। চলুন এই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিটা আসলে কি সেটা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। তার মানে মূল ব্যাপারটা হলো, এই যে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়, এটা কিন্তু কোনো আকস্মিক ঘটনা নয়। উৎস অনুসারে এটা একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই করা হয়। স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাস তৈরি করা, দূরত্ব বাড়ানো আর সবশেষে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানো। এটাই হলো এই শক্তির প্রধান মিশন। উদ্দেশ্য হল পরিবার নামক যে প্রতিষ্ঠান, তাকে ভেতর থেকে একদম দুর্বল করে দেওয়া। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই অদৃশ্য শক্তি ঠিক কিভাবে কাজ করে? এর কৌশলগুলোই বাকি। উৎসগ্রন্থে এর একটা বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। চলুন এখন সেটাই একটু খতিয়ে দেখা যাক। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ হল কুমন্ত্রণা। এর মানে হল এমন সব খারাপ প্ররোচনা বা কুপরামর্শ যা মানুষের মনের ভেতরে গিয়ে সন্দেহ, অবিশ্বাস আর হিংসার বীজ বুনে দেয়। উৎসগ্রন্থ বলছে এটাই হল সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর সবচেয়ে বড় আর প্রধান হাতিয়ার। আর এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা পবিত্র কোরআনের এই আয়াতটা দেখি। এখানে আমাদের শেখানো হচ্ছে যে অতিরিক্ত অনুমান বা সন্দেহ করা থেকে দূরে থাকতে, কারণ কিছু সন্দেহ পাপের সমান। আর এটাই হলো সেই আধ্যাত্মিক বিপদের প্রথম সিগন্যাল।
আর ঠিক এইখান থেকেই আমরা বুঝতে পারি যে সন্দেহ থেকেই আসলে বিভেদের জন্ম হয়। যখনই একটা সম্পর্কের মধ্যে সন্দেহের পোকা ঢুকে যায়, তখনই বিশ্বাসের যে মজবুত দেয়ালটা থাকে সেটা একটু একটু করে দুর্বল হতে শুরু করে। এটাই সেই প্রথম ফাটল যা ধীরে ধীরে বড় হতে থাকে।
উৎস গ্রন্থ অনুযায়ী পুরো প্রক্রিয়াটা কয়েকটা ধাপে এগোয়। প্রথমে মনে খুব ছোট একটা সন্দেহের জন্ম দেয়া হয়। এরপর সেই সন্দেহের উপর ভিত্তি করে একে অপরকে দোষ দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়। আর দোষারোপ থেকে জন্ম নেয় রাগ বা ক্রোধ, আর সেই ক্রোধই শেষ পর্যন্ত সম্পর্কটাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। এতক্ষণ তো আমরা সমস্যাটা নিয়ে কথা বললাম, তাহলে এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে প্রতিরোধের উপায়টা কি? এখন আমরা আলোচনাকে সমস্যার দিক থেকে সমাধানের দিকে নিয়ে যাব।
উৎসগ্রন্থ বলছে এর জন্য দরকার এক বিশেষ ধরনের আধ্যাত্মিক প্রতিরক্ষা ব্যবস্থা বা স্পিরিচুয়াল শিল্ড।
এই আধ্যাত্মিক ঢালের সবচেয়ে বড় আর শক্তিশালী অস্ত্রটাই হল ঈমান, মানে বিশ্বাস আর সৃষ্টিকর্তার সাহায্য চাওয়া। এটা কিন্তু কোনো প্যাসিভ ব্যাপার নয়, বরং একটা অ্যাক্টিভ ডিফেন্স সিস্টেম, যা আমাদের সচেতনভাবে গড়ে তুলতে হয়।
উৎসগ্রন্থে এর জন্য কিছু নির্দিষ্ট আধ্যাত্মিক অভ্যাসের কথাও বলা হয়েছে, যা অনেকটা আত্মরক্ষার বর্মের মতো কাজ করে। যেমন প্রার্থনার মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাওয়া, সুরক্ষার জন্য নির্দিষ্ট সূরা যেমন সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা, নিজের ব্যক্তিগত বিশ্বাসকে আরও মজবুত করা, আর স্বামী-স্ত্রী মিলে একসাথে ইবাদত করা।
দেখুন, আধ্যাত্মিক সুরক্ষার পাশাপাশি কিছু বাস্তবসম্মত পদক্ষেপের কথা বলা হয়েছে, কারণ বিশ্বাস আর কাজ এই দুটো মিলেই কিন্তু একটা পূর্ণাঙ্গ সমাধান আসে। চলুন দেখি একটা শান্তিপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমরা বাস্তবে কি কি করতে পারি।
এই স্লাইডটা দেখুন, এখানে দুটো পথের ছবি একেবারে পরিষ্কার। একদিকে শয়তানের দেখানো পথ, যা শুরু হয় সন্দেহ দিয়ে এবং শেষ হয় ক্রোধ আর বিভেদে গিয়ে। আর ঠিক তার বিপরীতে আছে শান্তির পথ, যা বিশ্বাস, ধৈর্য আর সমঝোতার মাধ্যমে শান্তির প্রতিষ্ঠা করে। উৎসগ্রন্থ আমাদের এই দুটো পথের মধ্যে একটাকে সচেতনভাবে বেছে নেয়ার কথা বলে।
আর এই শান্তির পথে চলতে গেলে কিছু চাবিকাঠি লাগে, যেমন ধৈর্য ধরা, খোলামেলাভাবে কথা বলা, একে অপরকে ক্ষমা করে দেওয়ার মতো মানসিক শক্তি অর্জন করা, ছোট ছোট কাজের জন্য কৃতজ্ঞতা জানানো, সহানুভূতি দেখানো এবং যে কোনো বিষয়ে একটা সমঝোতায় আসার চেষ্টা করা। এগুলোকে বলা যেতে পারে একটা সুস্থ সম্পর্কের এক একটা পিলার।
আর ভালো আচরণের গুরুত্বটা যে কতখানি, তা এই হাদিসটা থেকে খুব ভালোভাবে বোঝা যায়। এখানে বলা হচ্ছে শ্রেষ্ঠত্বের আসল মাপকাঠি হল পরিবারের সাথে সুন্দর আচরণ করা। তার মানে ভালো ব্যবহার শুধু একটা সামাজিক গুণ না, এটা একটা আধ্যাত্মিক দায়িত্ব বটে।
তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে উত্তম চরিত্র আর সহানুভূতিশীল আচরণই আসলে বাইরের নেতিবাচক প্রভাবগুলোর বিরুদ্ধে একটা শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। আধ্যাত্মিক সুরক্ষা আর ভালো ব্যবহার, এই দুটো আসলে একে অপরের পরিপূরক।
তো এই পুরো আলোচনার মূল কথাটা হল, দাম্পত্য জীবনে শান্তি ধরে রাখতে হলে আমাদের দুটো দিকেই নজর দিতে হবে। একদিকে যেমন সচেতনভাবে ভালো ব্যবহার করতে হবে, সহানুভূতি দেখাতে হবে, ঠিক তেমনই অন্যদিকে আধ্যাত্মিক সচেতনতাও রাখতে হবে। একটাকে ছাড়া অন্যটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। একটা সম্পর্কের শক্তি কি কেবল আমাদের বাহ্যিক আচরণ আর বোঝাপড়ার উপরই নির্ভর করে, নাকি এর পেছনে বিশ্বাস এবং আধ্যাত্মিকতারও কোনো গভীর ভূমিকা থাকতে পারে? উৎসগ্রন্থের আলোকে এই ব্যাপারটা কিন্তু আমাদের সবারই ভাবার মতো একটা।